লিখেছে, আমি প্রেম করে বিয়ে করেছি, হারাম সম্পর্ক করেছি, এখন কি করলে আল্লাহ আমার সংসার জীবনকে সুখের করবে, কোনো উপায় আছে কি? এরপরে তানজিনা মিনু আপনি লিখেছেন, আমার মা মাজার পূজারী, ওইখানে সেজদা দেয়, আমরা অনেক বুঝিয়েছি কিন্তু তিনি বুঝেন না, বরং মা কান্না করে। এক্ষেত্রে আমাদের করণীয় কি? আপনাদের চেষ্টা সবটুকু করবেন, তারপরে তিনি যদি অপরাধ করেন আল্লাহর কাছে তিনি অপরাধী হবেন। আপনারা দোয়াও করবেন, চোখের পানি ফেলবেন আল্লাহর কাছে মায়ের হেদায়েতের জন্য, এবং চেষ্টাও সেভাবে করবেন। এস এ রাজিম লিখেছেন, নামাজের মধ্যে ফুল শার্ট ভাঁজ করা থাকলে নামাজ মাকরুহ হবে কিনা? ভাঁজ করা অবস্থা মাকরুহ হবে, সালাতের মধ্যে করা পোশাককে ভাঁজ করে সালাত আদায় করা নিষিদ্ধ হাদিস দ্বারায়। তাওহিদ চৌধুরী আপনি লিখেছেন, অনেক সময় মায়ের ছোটখাটো দুনিয়াবি আদেশ নিষেধ মানা অনেক কষ্ট হয়, তাতে অনেক কাজে বাধাগ্রস্ত হয়, এতে আমি কি করতে পারি? যদি মা অযৌক্তিক কোনো নির্দেশ করেন, ভুলভাল কোনো নির্দেশ করেন, সেটা আপনার জন্য মানা আবশ্যক নয়। আর যদি আপনার জন্য মানার সম্ভাবনা থাকে, সুযোগ থাকে এবং খুব বেশি অন্যায় কোনো নির্দেশ না করে বা অন্যায় কোনো নির্দেশ না করে, খুব বেশি নয়, যে কোনো অন্যায় নির্দেশ না করে, তাহলে সেটা মানার চেষ্টা করা উচিত। তাতে আপনার একটু ক্ষতি হলেও ক্ষতিটাকে আপনি মেনে নেওয়া উচিত। এটা মায়ের প্রতি আপনার দায়বদ্ধতা থেকে করলে ভালো। আর যদি আপনার জন্য ক্ষতি হয়, বড় কোনো ক্ষতি হয় যেটা বহন করার জন্য কঠিন, তাহলে সে নির্দেশ মানা আপনার জন্য আবশ্যক নয়। এবাদত ইসলাম আপনি লিখেছেন, অজু করে আয়না দেখলে কি অজু ভেঙে যায়? না, এতে কোনো অজু ভাঙে না। এরপরে CRS তারিমা আপনি লিখেছেন, আমি প্রেম করে বিয়ে করেছি, হারাম সম্পর্ক করেছি, এখন কি করলে আল্লাহ আমার সংসার জীবনকে সুখের করবে, কোনো উপায় আছে কি? আমাদের দুদিন পর পর ছোট ছোট বিষয় নিয়ে অনেক ঝগড়া হয়, এখন আমরা কেউ কাউকে সহ্য করতে পারি না, এখন কি করলে আল্লাহ আমাদের শান্তি দিবেন, প্লিজ জানাবেন। বোন তারিমা, আপনারা আল্লাহর কাছে আগের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে দুজন ক্ষমা চাইবেন, চোখের পানি ফেলে মাপ চাইবেন যে আল্লাহ আমাদের অন্যায়ের জন্য আপনি মাফ করেন, লজ্জিত থাকবেন। এর পাশাপাশি সুখী দাম্পত্য জীবনের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন, সেই সাথে সুখী দাম্পত্যের জন্য যে আমলগুলো আছে সেগুলো করবেন, সবর এটার কসরত করবেন, যে ধৈর্য ধরে ধৈর্যের পাহাড় হওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সুখী করবেন। এ বিষয়ে আমাদের অনেকগুলো পরামর্শমূলক ভিডিও আছে, সেগুলো শুনতে পারেন। রিজভী আহমেদ আপনি লিখেছেন, স্ত্রী পর্দা করে শুধু মুখমণ্ডল দেখিয়ে স্বামীর সাথে মেসেঞ্জার বা অন্যান্য মাধ্যম ভিডিও কলে কথা বলা যাবে কিনা, এতে পর্দা বিধান লঙ্ঘন হবে কিনা? স্বামীর সাথে তো আর পর্দা নাই, অতএব ভিডিও কলে স্বামীর সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন স্ত্রী যে কোনোভাবে, তবে সেগুলো বেহাত হয়ে অন্য কারো কাছে চলে যাওয়ার সমূহ আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটি করা উচিত নয়। সচরাচর যদি এই আশঙ্কা অতটা প্রবল না থাকে যে বেহাত হয়ে যাবে, সবার কাছে চলে যাবে বা অন্যরা দেখবে, তাহলে সেক্ষেত্রে জায়েজ আছে। সাধারণত যে কোনো অ্যাপের মাধ্যমে এটা করা হোক না কেন, আপনার এটা সংশ্লিষ্ট অ্যাপ পরিচালনাকারী প্রতিষ্ঠান তারা মনিটর করতে পারে হয়তোবা। যদি সেরকম হয় তাহলে সেক্ষেত্রে তারা মনিটর করতে পারে, মানে তারা যে প্রত্যেকটা আলাদা আলাদা করে করবে বা করে ব্যাপারটা তো সেরকম নয়, সেক্ষেত্রে এটা জায়েজ আছে, জায়েজ হতে পারে। কিন্তু যদি প্রাইভেসি লঙ্ঘন হওয়ার বা অন্য দেখা হওয়ার প্রবল সম্ভাবনা থাকে তাহলে সেটা জায়েজ হবে না। এমডি ইয়াসিন শেখ লিখেছেন, যেভাবে হোক একটা মেয়ের সাথে জেনা জড়িত হলে তাকে বিয়ে করা কি ফরজ? তাকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করলে কি বড় গুনাহ হবে?
দেখুন, উচিত তো হলো তাকে বিয়ে করা, কিন্তু কোনো কারণে যদি তাকে বিয়ে না করেন অন্য কাউকে বিয়ে করেন, তাতে আপনার বিয়ে হয়ে যাবে, কিন্তু আপনার এই কৃতকর্মের জন্য ভিন্নভাবে আল্লাহর কাছে মাপ চাইতে হবে এবং তার সাথে প্রতারণা যেন না হয় সেই জিনিসটি আপনাকে নিশ্চিত করতে হবে। আর কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম সামি লিখেছেন, আমি দাড়ি রেখেছিলাম কিন্তু পাতলা, দাড়ি ঘন করার জন্য মুখের দাড়ি কাটা যাবে কিনা? না, ঘন করার জন্য আপনি দাড়ি কাটতে পারবেন না। পাতলা হলে আল্লাহ তাআলা যে ফয়সালা দিয়েছেন সে অবস্থাকে মেনে নিতে হবে এবং এটার উপরে আপনি সন্তুষ্ট থাকতে হবে। এমডি মোস্তফা আপনি লিখেছেন, কোনো মসজিদে যদি বিদ্যুৎ বিল পরিশোধ না করে বিদ্যুৎ ব্যবহার করা হয় তাতে মুসল্লিদের করণীয় কি হবে? মসজিদ কর্তৃপক্ষ বিদ্যুৎ বিল পরিশোধ না করে ফাঁকি ঝুঁকি দিয়ে যদি এটা করেন তাহলে এটা জায়েজ হবে না, তাদের এটা গুনাহের কাজ হবে। তারা আল্লাহর জন্য আল্লাহর ঘরকে অপরাধী বানিয়েছেন, অপরাধের কাঠগড়া দাঁড় করিয়েছেন, সেজন্য অবশ্যই তারা পাপিষ্ঠ হবেন। মুসল্লিরা তাদেরকে বাধ্য করা উচিত বিল দিতে বা নিজেরা উদ্যোগী হয়ে বিল দেওয়ার চেষ্টা করা উচিত। তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা তারা অন্তত করতে হবে, আর নাহলে অন্য মসজিদে যাবে প্রয়োজনে, যদি এখানে কোনোভাবে এটা না করতে পারেন।